এই যে ক্ষমতা গ্রহণ করার পর থেকে তার মধ্যে যে সমস্যাগুলো দেখা দিচ্ছে, এই সমস্যাগুলো যদি তিনি দূর করতে না পারেন, তার সফলতার কোনো সম্ভাবনা নেই। তিনি বিপুল গৌরবে পরাজিত হবেন। এক এক করে বলছি। তার প্রথম সমস্যা হলো তার মধ্যে সুলতান ফিরোজ শাহ তুঘলক সিনড্রোম দেখা দিচ্ছে। দু হাজার চোদ্দ সন থেকে এই সিনড্রোমটি শেখ হাসিনার মধ্যে দেখা দিয়েছিল এবং এটি বাড়তে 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 শেখ হাসিনার পতন পর্যন্ত তাকে পৌঁছে দিয়েছিল। এখন সুলতান ফিরোজ শাহ তুগলকের যে সিনড্রোম, এটা কি? যেহেতু তিনি পণ্ডিত ব্যক্তি, তার আশেপাশে অনেক পণ্ডিত ব্যক্তি রয়েছেন, কাজে এটা বলতে গেলে এই ভিডিওতে অ্যাটলিস্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে। আমি শুধুমাত্র ইঙ্গিত দিয়ে দিলাম যে দিল্লিতে সুলতান মোহাম্মদ বিন তুগলকের পর যিনি দিল্লির সিংহাসনে বসেছিলেন অনবদা, এবং দীর্ঘ সময় তিনি ক্ষমতাতে ছিলেন, তার মধ্যে একটা দুর্বলতা ছিল। রাষ্ট্রবিজ্ঞান এবং রাজনীতির ভাষায় এটাকে ফিরোজ শাহ তুঘলক সিনড্রোম বলা হয়। এবং ওই সমসাময়িক যে কজন ঐতিহাসিক ছিলেন, ফেরেশতা, তারপরে মিনহাজুস সিরাজ, তারা সবাই স্পষ্টভাবে এই বিষয়গুলো লিখে গিয়েছেন এবং রাজনীতির অনেক বইতে এই সিনড্রোম সম্পর্কে, এমনকি অপরাধ বিজ্ঞানের বইতেও এই সিনড্রোম সম্পর্কে বিস্তারিত বিবরণ রয়েছে। ডক্টর ইউনূস এবং তার যেহেতু একটা গবেষণা সেল রয়েছে এবং অনেক বিজ্ঞ ব্যক্তি রয়েছেন, এই বিষয়গুলো উপস্থাপন করে তার কাছে যদি দেয়া হয়, তৈরি করে দেয়া হয় এবং তিনি যদি এই সিনড্রোম থেকে মুক্ত হন, আশা করি তিনি অনেক ভালো করতে পারবেন। তার দুই নম্বর যে সমস্যা, তিনি মন এবং মানসিকতায় চট্টগ্রামের বাইরে যেতে পারছেন না এবং গ্রামীণ ব্যাংকের বাইরে যেতে পারছেন না। এবং তিনি যেভাবে গ্রামীণ ব্যাংক চালিয়েছেন, তার প্রতিষ্ঠানগুলো চালিয়েছেন এবং চট্টগ্রামের যে অঞ্চল থেকে এসেছেন, এই আঞ্চলিকতা এই অল্প সময়ের মধ্যে তার উপর যেভাবে ভর করেছে, এটি কোনো অবস্থাতেই তার জন্য শুভ পরিণয় বা পরিণতি বয়ে আনবে না। এটা থেকে তাকে বের হতে হবে, তাকে সার্বজনীন হতে হবে। কেন গ্রামীণ ব্যাংকের নূরজাহান বেগমকে তার লাগবে, এগুলো নিয়ে কথা হচ্ছে। কেন লামিয়াকে তার লাগবে? একেবারে সিনিয়র সচিব পদে লামিয়াকে প্রমোশন দিয়ে তার পাশে বসাতে হবে কেন?
সিভিল সার্ভিসে, মিলিটারি সার্ভিসে, তারপর অন্যান্য জায়গা থেকে লোক নেই? কেন এই জায়গাগুলোতে লাগবে? এগুলো নিয়ে খুবই নেতিবাচক কথাবার্তা হচ্ছে। উনি বয়স্ক মানুষ, সব কথা তার সামনে কেউ বলতে পারে না, কিন্তু এই জিনিসগুলো ঘটছে, এই জিনিসগুলো ঘটছে। এবং বিশেষ করে যেখানে পুরুষের সাথে নারী আছে, নারীর সঙ্গে পুরুষ আছে, বিশেষ করে রাষ্ট্র ক্ষমতা যারা পরিচালনা করেন তাদেরকে এই ব্যাপারে খুবই খুবই সতর্ক হতে হয়। বা হারুনার রশিদের মতো মানুষ, তিনি যে বিপদে পড়েছিলেন শুধুমাত্র একজন রমণীর কারণে, যুদ্ধ হয়ে গিয়েছিল। এই জিনিসগুলো জানতে হবে। একজন রমণীর কারণে সম্রাট জাহাঙ্গীর সম্রাট আকবরের মধ্যে, পিতা পুত্রের মধ্যে যুদ্ধ হয়ে গিয়েছিল। এরপর একটার পর একটা তার জীবনে অনেক নারী এসেছে বাদশাহ জাহাঙ্গীরের জীবনে, এবং সবগুলো নারীর জন্যই অসংখ্য খুন খারাপি হয়েছে, বদনামি হয়েছে, সমস্যা হয়েছে। এবং সম্রাট আকবরের জীবনেও ঠিক একই সমস্যা। এখন রাষ্ট্র চালাবেন ভালো কথা, সব মিলিয়ে আপনি আপনার মতো করে নর্মাল ওয়েতে রাষ্ট্রের একটা যে প্রোটোকল আছে সেই প্রোটোকলের মধ্যে আপনি অনেক কিছু করতে পারেন। এটা দয়া করে তিনি যদি দেখেন যে গ্রামীণ ব্যাংকের মতো করে, গ্রামীণ ফোনের মতো করে, কোনো প্রাইভেট বা কর্পোরেট হাউসের মতো করে আসলে পাবলিক অফিসগুলো কখনোই চলে না। আর যিনি নেতা হবেন, আঠারো কোটি মানুষের নেতা হবেন, তিনি চট্টগ্রামের জোবরা গ্রামের বাসিন্দা হিসেবে তার মন মস্তিষ্ক সেই দিকে মুতওয়াজ্জ করে রাখলে এই জিনিসটি হবে না। তারপরে যে বিষয়টি, সেটা হলো তার মধ্যে এখনো পর্যন্ত প্রো পিউপিল, সাধারণ আম জনতার সঙ্গে তার যে ইন্টারাকশন, এটা স্বাভাবিক নয়। যেমন তিনি খুব আবেগের বশবর্তী হয়ে শহীদ সাইদের বাড়িতে গেছেন, সেখানে যে কথাগুলো বলেছেন সেখানে কান্না করার চেষ্টা করেছেন। তার পিছনে দাঁড়িয়ে জনৈক ছাত্র নেতা বা সমন্বয়ক তিনি চোখ পিট পিট করে বারবার চোখের পানি বের করার চেষ্টা করেছেন। এই দৃশ্যগুলো আসছে। আমি মনে করি যে এই কাজগুলো তার আর করা উচিত হয় না। এর কারণ হলো প্রো পিউপিল, জনগণের জন্য যদি আপনাকে কাজ করতে হয় তাহলে জনগণের সঙ্গে ইন্টারাকশন থাকতে হবে, তাদের সুখ দুঃখের ভাগিদার হতে হবে। তিনি সেটা কখনো করেননি। ফলে জনগণের জন্য অশ্রু ফেলতে একটা সংবেদনশীল হৃদয় দরকার, যেটা বঙ্গবন্ধুর ছিল। আর যদি আপনি অভিনয় করতে চান তাহলে শেখ হাসিনার মতো পাক্কা অভিনেত্রী না হলে অভিনয় না করাও ভালো। কিন্তু শেষ পর্যন্ত শেখ হাসিনাও কিন্তু সব অভিনয় করতে পারেননি। তিনি লাস্টে মেট্রো রেলে গিয়ে বা অন্যান্য জায়গাতে গিয়ে যে অভিনয় করার চেষ্টা করেছেন এটি ধরা খেয়েছেন। এটা গেল তিন।
চার নম্বর হলো তার যে পররাষ্ট্রনীতি, সেই পররাষ্ট্রনীতির ক্ষেত্রে এখনো পর্যন্ত মারাত্মক দুর্বলতা আমি লক্ষ্য করছি। তিনি যাকে পররাষ্ট্র উপদেষ্টা হিসেবে মনোনয়ন দিয়েছেন মিস্টার তৌহিদ, it's okay, কিন্তু he is not a leader. পররাষ্ট্র মন্ত্রণালয়ে অনেক যোগ্যতম ব্যক্তি আছেন যারা জ্ঞানে গুণে নেতৃত্বে তৌহিদ সাহেবের চাইতে অনেক অনেক প্রগতিশীল। তার ভিতর দেশপ্রেম কতটুকু আছে আমার কাছে মনে হচ্ছে না। এর কারণ হলো দেশের এই মুহূর্তে তিনি আমেরিকাতে গিয়েছেন, সিয়াটলে গিয়েছেন। কেন গিয়েছেন? তার কন্যার সন্তান হবে, তো তার কন্যার সন্তান হবে এই জন্য তিনি সেখানে গিয়েছেন। এই রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ অবস্থায় পুরো মন্ত্রণালয়কে ফেলে দিয়ে চলে গেছেন। কাজে এরকম একজন লোককে তিনি সঙ্গী হিসেবে নিয়েছেন যিনি হামিম অর্থাৎ বিপদের বন্ধু নন। যদি তিনি ডক্টর ইউনূসের কাছে বিস্তারিত বলে বিদায় নিয়ে থাকেন, তাহলে ডক্টর ইউনূসের এই মুহূর্তে এই যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে কর্মকাণ্ড, তার দায়িত্ব এবং কর্তব্য, এই সম্পর্কে তার কোনো ধারণাই নেই। তার ছুটি দেওয়া ঠিক হয়নি। আর যদি তাকে না বলে উনি ওনার মতো করে গিয়ে থাকেন, তাহলে তার ব্যাপারে ব্যবস্থা নেওয়া খুবই জরুরি। চার নম্বর গেল। পাঁচ নম্বর হলো তার যে অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার, পুলিশে, সিভিল সার্ভিসে, মিলিটারি সার্ভিসে, কোনো জায়গাতেই এখন পর্যন্ত একটা সিঙ্গেল উদাহরণ আমি দেখতে পাইনি যার মধ্যে লিডারশিপ আছে, প্রত্যুৎপন্নমতিত্ব আছে, নেগোসিয়েশন আছে, ডিপ্লোম্যাসি আছে, পলিটিক্যাল মিশন আছে, ভিশন আছে ইত্যাদি। সব কিছু মনে হচ্ছে স্ক্রিপ্ট অনুযায়ী হচ্ছে, কোথা থেকে কিভাবে কখন কোনটা ঘটছে আমরা টের পাচ্ছি না। এখন এই কাজগুলো তো আলটিমেটলি ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়িত্ব নিতে হচ্ছে। চিফ জাস্টিস তিনি রিফাত সাহেবকে কি চিনতেন? তো এত জায়গার মধ্যে তিনি এই হঠাৎ করে চিফ জাস্টিস নিয়োগ লাভ করলেন, তারপরে অ্যাটর্নি জেনারেল নিয়োগ লাভ করলেন, তার সঙ্গে এই দুটো রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ পদ, এবং এই দুটো পদ ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য অনেক গুরুত্বপূর্ণ, সর্বনাশের জন্য আর উপকারের জন্য। এই দুজন মানুষ কি করে এলো? পুলিশের I G, Dhaka metropolitan police commissioner, র্যাবের ডিজি, এই তিনটি পদ কি করে এলো? তিনি কি আইজিকে চেনেন? তিনি কি মেট্রোপলিটন পুলিশ কমিশনারকে চেনেন? বা র্যাবের যিনি ডিজিকে করা হয়েছে তাদেরকে চেনেন? যদি চিনে থাকেন, জেনে থাকেন, তাহলে এদের সকল দায় দায়িত্ব নিতে হবে। পুলিশ কেন গত পনেরো দিন পর্যন্ত অ্যাক্টিভ হতে পারছে না? কেন এই আইজি ওই তার আরাম কেদারায় বসে হেডকোয়ার্টারে সারাক্ষণ বসে থাকছেন, তার তো হেডকোয়ার্টারে একটা মিনিট থাকা উচিত না। প্রতিদিন তার অন্তত দশটা করে থানা ভিজিট করা উচিত প্রতিদিন। এবং থানার যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন, কনস্টেবল রয়েছেন, তাদের সঙ্গে তার একসাথে বসে তার সিভিল ড্রেসে যাওয়া উচিত। ওই সমস্ত মাথায় ক্যাপ পরে, হাতে লাঠি দিয়ে, বড় একটা গাড়ি নিয়ে পো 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 করে এটা ঘোরার কোনো দরকার নাই। তাকে তার যে কনস্টেবলরা ট্রমার মধ্যে আছে, ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর ট্রমার মধ্যে আছে, এই ট্রমা থেকে বের করার জন্য তাকে শুধুমাত্র পাখির মতো আগামী এক দুই মাস তিন মাস তাকে ঘুরতে হবে পুলিশের কর্মকর্তাদের। সেই কাজ না করে সেখানে একবার র্যাঙ্ক পড়াচ্ছেন, একবার ব্যাচ পড়াচ্ছেন। এবং আপনারা গিয়ে দেখেন যে পুলিশ হেডকোয়ার্টারে আইজির যে রুম, এইরকম বালাখানা আর কোনো কর্মকর্তার নাই। বেনজির সাহেব এটা করে গেছেন, সাথে আবার একটা বেডরুমও আছে, বিশাল একটা বেডরুমও আছে। আপনি খাবেন, দাবেন, ঘুমাবেন, সব রকম অফিসের ব্যবস্থা রয়েছে। এখন এই কাজ করলে তো আসলে ড.ইউনুস চলতে পারবেন না। তার পুলিশ লাগবে, থানা লাগবে। থানাগুলোতে লোকজন ভিড় করছে, ছাত্ররা ভিড় করছে, সমন্বয়করা ভিড় করছে, তাদের সাথে পরামর্শ করে যেভাবে যাচ্ছে পাইকারি হারে মামলা হচ্ছে। এই আবার যাদেরকে ধরা হচ্ছে, কার কোথায় কিভাবে কারকে কয়টা ডিম মারা হবে, কি হবে, কোনো কিছুর মধ্যে পুলিশের সেই নিয়ন্ত্রণটা নেই। এই দায়িত্ব তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতেই হবে। এবং তিনি যদি সেই কমান্ডটা না আনতে পারেন পুলিশ বাহিনীতে, তাহলে শুধু অসহায় বোধ করলে হবে না। এটি গেল ছয় নম্বর। সাত নম্বরে তিনি যে ভাষণটি দিয়েছেন, সেই ভাষণের যে কথাবার্তাগুলো শুনতে ভালো, কিন্তু কোনো দিক নির্দেশনা নেই, অস্পষ্ট। রাজনীতিবিদ যারা হন, নেতৃত্ব যারা দেন, ভেরি পয়েন্টিভ। এই কাজ করব, এই কাজ করব না, এই কাজ আমি এতদিনের মধ্যে করব, এই কাজ আমি করব না, এটা আমার পক্ষে সম্ভব নয়, আমি সব দিতে পারবো না। কিন্তু নেতা যদি বলেন আপনারা আমাকে এনেছেন, আবার যখন বলবেন চলে যাবেন, আরে বাবা, তাহলে আপনি নেতা হবেন কি করে? কথাটা একটু ব্যাখ্যা করেন তো জিনিসটা কেমন হয়। আপনারা আমাকে এনেছেন, তাহলে আমরা ডেকে ডেকে এনেছি, আসো আসো আসো, ভালো কথা, কে ডেকে এনেছে? আবার বলছেন যে আমাকে চল বলতে গেলে যদি বলেন যে চলে যাব, চলে যাব, তাহলে আপনার দরকারটা কি? কেন আপনার দরকার? আপনার এই পদ, আপনার এই পেছনে রাষ্ট্র যে অর্থ খরচ করছে, আপনাকে যে বাড়িতে রাখা হয়েছে, কেন বলেন আপনি আমাদেরকে সেবা করবেন, আমাদেরকে চলে যাবেন কেন? কেন আপনার এই হতাশা? কেন আপনার এই অদূরদর্শিতা? কেন আপনার এই কণ্ঠে অসহায়ত্ব? এই জায়গাগুলো ঝেড়ে ফেলে, you are a leader, আপনি নেতা, আপনি সেই ইউরোপ আমেরিকার সাজানো কোনো মঞ্চের বক্তা নন।
You are a leader. আপনার প্রতিপক্ষ শেখ হাসিনা, নরেন্দ্র মোদী, আপনার প্রতিপক্ষ বেগম খালেদা জিয়া, তারেক রহমান, আপনার প্রতিপক্ষ জামাত। দেশের আঠারো কোটি মানুষের মধ্যে ছাত্ররা যারা বসিয়েছে তার বাইরে একটা বিশাল শ্রেণী, কম করে পাঁচ থেকে ছয় কোটি মানুষ আওয়ামী লীগ যারা করে, তারা প্রতি মুহূর্তে আপনাকে টেনে হিসড়ে নামানোর জন্য ওত পেতে বসে আছে। তা আপনার কণ্ঠে যদি দুর্বলতা থাকে, তারা তো আনন্দে লাফাবে, বগল বাজাতে থাকবে, ক্যাতকুত ক্যাতকুত করে বগল বাজাতে থাকবে। বগলে সাবান দিয়ে ছোটকালে আমরা যেভাবে বগল বাজাতাম না শব্দ করে, এইভাবে আপনার এই ভাষণ শুনে সবাই ক্যাতকুত ক্যাতকুত করে তারা ডাকাডাকি শুরু করে দিয়েছে। যার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস মান্যবর প্রধান উপদেষ্টা, স্বনির্বন্ধ অনুরোধ, ঘুরে দাঁড়ান। আর এই সমস্ত এই যে পাঞ্জাবি পরা, তারপরে ওই যে সমস্ত এগুলো এগুলো ঠিক না। আপনি একজন রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান। এখন চুপ্পু সাহেব রাষ্ট্রপ্রধান হলেও দুটো জিনিস আপনার মধ্যে। তারপর আপনি থাকছেন যমুনাতে, চড়ছেন আপনি মার্সিডিজ বেঞ্চে, খাবার দাবার খাচ্ছেন রাজকীয় খাবার দাবার, আর আপনি পোশাক পরছেন গ্রামীণ চেক। আপনার ফুড যদি ভালো না হয় আপনার মনে স্পৃহা জাগবে না, পোশাক যদি ভালো না হয়, এবং আপনি যদি পরিবেশ যে চেয়ারে বসেন চেয়ারের সাথে যদি আপনার মন মানসিকতা এভাবে রাজস্বিকতা না আসে, রাজার চেয়ারে প্রজা বসে না, আপনি রাজার চেয়ারে বসে আছেন, রাজার চেয়ারে রাজার মতোই বসতে হয়। রাজা কখনো মানে ভয় পায় না, তাকে রাজদণ্ড হাতে নিয়ে রাজার মতোই সবকিছু চলতে হয়। তো এই যে লক্ষণগুলো বললাম, আপনি শুনবেন কি শুনবেন না আপনার ব্যাপার, কিন্তু যেহেতু আপনার সঙ্গে আমাদের অনেকের নিয়তি জড়িয়ে গেছে, কাজে এই কথাগুলো বলা ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।